কথায় বলে পয়সা ফেললে নাকি বাঘের দুতো মেলে। কখনো কি শুনেছেন বিশ্বের এমন অনেক দেশেই বসে বউ কেনা বেচা হাট, যেমন আলু পেঁয়াজ রসুন বিক্রি করা হয়। বাজারে যেমন সব ধরনের সবজি মাছ মাংস কিনতে পাওয়া যায়, এখানকার বাজারে কিন্তু সবজির মতো সুন্দরী বউ কিনতে পাওয়া যায়। প্রয়োজন মতে তারা বাজার থেকে সুন্দরী বউ কিনে নিয়ে চলে যায়। অবাক লাগলেও ব্যাপারটা কিন্তু অদ্ভুত, তাই না? এই দেশটাকে ইউরোপের হীরা দেশ নামে পরিচিত লাভ করেছে। প্রাচীনকালের বিভিন্ন স্থানে পুঁতে রাখা সোনার ভান্ডার এই দেশটিতে কিন্তু পাওয়া যেত। এই দেশটিতে নারীদের অংশ সব থেকে বেশি। এই দেশটির জনসংখ্যা বেশি হলেও খুবই শান্ত প্রকৃতির বুলগেরিয়ার মানুষ। এছাড়াও বিয়ের দিন কনের গোটা মুখ প্রিন্ট করে দেওয়া হয়, কিন্তু কেন? আশ্চর্য ঘটনা, তাই তো? এই দেশটিতে রয়েছে এমন এমন সব সৌন্দর্য যা বলে শেষ করাই যাবে না। এই দেশটির সৌন্দর্য প্রত্যেক ভ্রমণ পিপাসুকে মুগ্ধ করবে। এই দেশটিতে প্রায় বাড়িতে সন্ধ্যার পর নাচ গানের আসর বসে। অজানা অনেক রহস্য রয়েছে বুলগেরিয়াতে। হাজার বছরের পুরনো শহর, ঘুমন্ত গ্রামও আছে এই দেশটিতে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা বুলগেরিয়া সম্পর্কে এমন কিছু অদ্ভুত তথ্য জানবো যা জানলে আপনার রাতের ঘুম উঠে যাবে। সম্পূর্ণ ঘটনাটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের মায়াজাদু চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে যে দেশ সম্পর্কে জানবো সেই দেশটির নাম হচ্ছে বুলগেরিয়া। বুলগেরিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। কোরিয়ার সরকারি নাম রিপাবলিক অব বুলগেরিয়া। বুলগেরিয়ার জনসংখ্যা শতকরা 8 ভাগই জনগোষ্ঠী খ্রিস্টান এবং শতকরা 18 ভাগ জনগোষ্ঠী ইসলাম ধর্মে বিশ্বাসী। এছাড়া অন্যান্য ধর্মের এবং কোনো ধর্মকেই বিশ্বাস করে না এমন জনগোষ্ঠীও রয়েছে কিন্তু এদেশে। বুলগেরিয়ার 1,10,993 বর্গ কিলোমিটার আয়তনযুক্ত একটি দেশ, যেখানে শুধুমাত্র 4 মিলিয়ন মানুষেরই বসবাস এবং আয়তনের দিক থেকে বুলগেরিয়া দেশের 103তম দেশ। বুলগেরিয়া দেশের সরকারি ভাষা হলো বুলগেরিয়া, আর এদেশের 85% লোকই এ ভাষাতেই কথা বলে। এছাড়াও বুলগেরিয়া দেশের আন্তর্জাতিক ভাষা হচ্ছে জার্মান। এদেশের মানুষেরা বেশিরভাগই কিন্তু জার্মান ভাষা ব্যবহার করে থাকে। বুলগেরিয়ার রাজধানী বা বড় শহরের নাম হচ্ছে সোফিয়া। সোফিয়া শহরটি বনকাল পর্বতমালায় পদদেশে পশ্চিমবঙ্গে অবস্থিত। শহরটি বুলগেরিয়ার বাণিজ্যিক ও শিল্প উৎপাদন, পরিবহন ও সাংস্কৃতিক কেন্দ্র দিয়েই ঘেরা। 2011 সালে মুসলমানদের এই দেশটির জনসংখ্যা ছিল মোট 5,60,00,029 জন। এই দেশটিতে অন্যান্য ধর্মের লোকজন বসবাস করলেও এই দেশটিতে কিন্তু ইসলামের রীতিনীতি সব থেকে বেশি চলে। এই দেশটা বলতে গেলে চলে ইসলামের উপর ভিত্তি করে। মুসলিম ধর্মের সব ধরনের অনুষ্ঠানই এই দেশটিতে পালন করা হয় অনেক জাঁকজমকভাবেই। এদেশের মোট জনসংখ্যা 4 ভাগের কাছাকাছি, কিন্তু 2017 সালে একটি জারিফ অনুযায়ী 15% বুলগেরিয়ার নাগরিকই কিন্তু মুসলমান। এছাড়াও কোরআন শিক্ষার বিভিন্ন মাদ্রাসা শিক্ষা কেন্দ্র রয়েছে এই দেশটিতে। এই দেশটির সেখানকার মসজিদগুলোতে কোরআন চালু আছে, যেখানে মক্তবে কোরআন পড়া শেখার পাশাপাশি কোরআন হাফেজ ও আরবি ভাষার জ্ঞান শিক্ষাও দেওয়া হয়। এদেশের অধিকাংশ মুসলিম হল গ্রিস ও তুরস্কের বসবাসরত বুলগেরিয়ার স্লাভিক ভাষী ও মুসলিম সম্প্রদায়। এই দেশটির কথা বললেও যেন শেষই হয় না। আপনারা শুনলে আরো অবাক হবেন যে এই দেশটিতে কিন্তু নারীদের বসবাস সব থেকে বেশি, আর নারীদের অধিকারও কিন্তু সবার থেকে আগে। এদেশের নারীরা সাজগোজ, নাচানাচি ও ঐতিহাসিক সব অনুষ্ঠান করতে বেশ ভালোবাসে। এসব কাজ করতে তাদের কোনো বাধাই নেই। এদেশে নারীদের সবকিছুর দাম আগেই দেওয়া হয়।
এই কথাটি শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। মুসলিম সম্প্রদায় তারা তুর্কি ওসমানীয় রীতি অনুযায়ী বিয়ে করে থাকে। পুরো গ্রামবাসী উৎসবে মেতে ওঠে। নাচ গানে হাসি তামাশায় রাস্তায় এক ঐতিহাসিকভাবে অনুষ্ঠান পালন করা হয়। এই আধুনিক যুগে এমন বাজারের কথা শুনে স্বাভাবিকভাবে চমকে ওঠা গোটা বিশ্ববাসীর কাছেই অস্বাভাবিক। আলু পেঁয়াজের মতো এই বাজারে বিক্রি হয় সুন্দরী সুন্দরী সব নারী। তেমনই বুলগেরিয়াতে রয়েছে একটি বউ বাজার। পাত্রের পরিবারের সদস্যরা এই বাজার থেকে পছন্দ মতো একটি মেয়ে বেছে নিয়ে কিনে নেন, তাকেই পুত্রবধূ হিসেবে বাড়িতে নিয়ে যান। সে দেশে কিছু বোবা জাতীয় রয়েছে, তারা জাগরা নামে এক স্থানে থাকে। এটি গ্রাম হলেও আদতে শহরতলি। এটা কি বড় মাঠ? পুরুষেরা এই বাজারে তাদের পরিবারকে নিয়ে যান। এই বাজারের মূল্যটা তো গরিবরাই বুঝতে পারে। গরিব পরিবারের মেয়েদের জন্য যেসব মেয়ের পরিবার অর্থের অভাবে বিয়ে দিতে পারছে না, তারা তাদের মেয়েকে নিয়ে যায় এই বাজারে, আর এরপর ছেলেরা তাদেরকে পছন্দ করে বেছে নিয়ে যায়। বুলগেরিয়ার বহু যুগ ধরে এই নিয়ম চলে আসছে, আর এই বাজারে স্থাপন অনুমতি মিলেছে সরকারের তরফ থেকে। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে এই বাজারের মেয়েদের দাম ভিন্ন ভিন্নভাবেই নির্ধারণ করা হয়, কারো দাম কখনো একই হয় না। তারা বছরে চারবার করে এই মেলায় বসে। বসন্ত গ্রীষ্মে দুইবার করে তারা বাবা মায়ের সঙ্গে দারুণ সাজগোজে বাজারে হাজির হন। তরুণীদের পাত্রপক্ষের নজর টানতে খুবই আকর্ষণীয় প্রার্থীদের সাজগোজ, পরনে ঝলমলে পোশাক, হাই হিল জুতো আর মিনি ক্লিপ, নানা আয়োজনে বিভিন্ন ধরনের গয়না মোড়া পাত্রীর সঙ্গে তাদের চাহনিতে গাঢ় আবেদন। প্রার্থীরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকেন এবং বাজারে আসে পাত্রপক্ষ। বুলগেরিয়ার খুবই ছোট এই জনগোষ্ঠীর বোমা। তারা রক্ষণশীল খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। এই দেশের জনসংখ্যা 18,000। স্থানীয় ভাষায় এদেরকে বলা হয় কায়দাজি বেরাতাম ব্রেকার ধর্মীয় আচার। এদেশের নারীদের কোনো পুরুষ যদি একবারই দেখে তাহলে তাদের নজরই কেড়ে যায়। এদেশের নারীরা অত্যাধুনিক সুন্দর, তাদের সুন্দরত্বের কখনো কোনো বিচারই করা হয় না। এদেশে যারা পর্যটক আসে তারা তো এই নারীদের দেখে মুগ্ধ হয়ে যায়। এজন্য বছরে কয়েকশো কয়েক লাখ পর্যটক কিন্তু এখানে আসে ঘুরতে। এদেশের কিছু কিছু নারী কিন্তু পর্দার ভেতরে থাকে, তাদের দেখার জন্য পুরুষেরা কিন্তু উতলা হয়ে যায়। এদেশের নারীদের দেখলে হিমশিম খেয়ে যায় পুরুষেরা। কোনটা রেখে কোনটা নেবে এমন একটি ব্যাপার চলে বা এমন একটি রীতিই বলতে পারেন এই দেশটিতে রয়েছে। জীবনে আশ্চর্য ও রেমাল সম্প্রদায়ের মানুষ খুবই কড়া। এদের সমাজে ছেলে মেয়েদের মধ্যে অবৈধ মেলামেশার সুযোগই নেই, তাহলে তাদের পেতে হয় কঠিন শাস্তি। ইউরোপের অন্যান্য দেশের মতো বুলগেরিয়াতে ছেলে এবং মেয়েদের উভয়ের জন্য উন্নত মানের শিক্ষা ব্যবস্থাও রয়েছে। ইউরোপের অন্যান্য দেশের মতো বর্তমানে বুলগেরিয়া সরকার এই দেশটির শিক্ষা ব্যবস্থা কিন্তু অনেক উঁচুতেই রেখেছে। বুলগেরিয়া সরকার এই দেশটিকে সাজানোর জন্য বিভিন্ন প্রকল্পনা গ্রহণও করছেন। দেশটির সাক্ষরতার হার 98.6 ভাগ। এছাড়াও প্রাচীনকালের বিভিন্ন স্থানে প্রকাশনার ভান্ডার পাওয়া গেছে কিন্তু এই দেশটিতে। বর্তমানে যাকে সবচেয়ে পুরাতন সোনার ভান্ডারের মধ্যে অন্যতম মনে করা হচ্ছে। এই দেশটিতে হাজার বছরের পুরনো একটি গোলাপ বাগানও রয়েছে, যার সৌন্দর্য অতুলনীয়। এই পুরনো দেশটির অজানা সব রহস্য মিলে বুলগেরিয়া নামক এই দেশটি। এই দেশটিকে বলা হয় ইউরোপের মধ্যে অন্যতম একটি দেশ। তবে মজার ব্যাপার হলো বুলগেরিয়ার আঙুল থেকে মদ তৈরি করা হয়। এই দেশটির প্রায় বাড়িতেই সন্ধ্যার পর নাচ গানের আসর বসে। সব বয়সের লোকজনই কিন্তু এই নাচ গানে অংশগ্রহণ করে থাকে। সারাদিন কাজ করে আনন্দ বিনোদনের জন্য তারা নিজ নিজ বাড়িতে গান ও নাচের আসরের আয়োজন করে। এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।